অনায়াসে ফোনটা ইউজ করতে হবে, পানিতে পড়ে গেছে, আইপি রেটিং 64 দেওয়া আছে, পানিতে চুপে ফোনটা ইউজ করতে কিচ্ছু হবে না ভাইয়া। আবার একটা স্পিকার শিওর শর্ট গিফট থাকে ভাইয়া। এই দুটো যদি না ভালো লাগে ভাই, কারো প্রয়োজন নেই, তারা কিন্তু ভাই চাইলে চার চারটা গিফট ভাইয়া। একটা হচ্ছে অ্যাপেলের সেকেন্ড হ্যান্ড এয়ারপড ফ্রি, একটা P47, একটা আছে যে আল্ট্রা পডস, একটা স্পিকার, চারটা গিফট হবে শিওর শর্ট গিফট থাকবে।
একটা ফোন সুপার
যারা এটা স্লিম, যে কিনা থিকনেস হচ্ছে মাত্র 5.95 মিলিমিটার এবং পাচ্ছেন এই ফোনের যে ওয়েটটা মাত্র 160 গ্রাম। এবং প্রিয় সবাই কেমন আছেন?
হ্যালো
আশা করি খুব ভালো আছেন। আমিও তো খুব ভালো আছি। কেননা আজকে কিন্তু টেকনো তরফ থেকে কিন্তু বিশাল ধামাকা অফার চলতেছে, তাও আবার কি বসুন্ধরা সিটির অ্যাক্সেস ওয়ার্ল্ডে আসলে কিন্তু আমাকে পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু থাকতেছে সহজ কিস্তি, যাদের পকেটে টাকা নেই তারা কিন্তু সহজ কিস্তির মাধ্যমে এই ডাউন পেমেন্টে দিয়ে খুবই কম ডাউন পেমেন্ট দিয়ে এই যেখানে দেখছেন বাটন ফোন, অ্যাপেলের AirPods pro, AirPods, smart watch, একটা বড় একটা স্পিকার, এগুলো টোটালি কিন্তু গিফট থাকবে যারা কিস্তির মাধ্যমে নেবেন। এবং কি ঢাকা থেকে বাইরে যারা আছেন দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনার সহজ কিস্তি আমাদের ফোন নেবেন, তাও কি বসুন্ধরা সিটির অ্যাক্সেস ওয়ার্ল্ডে আসলে কিন্তু। সো কথা বাড়াবো না, ফার্স্টে আমাদের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি শর্ট করে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Bashundhara city shopping mall, basement 2, shop number 2, accessories world. So ফার্স্টে দেখা হচ্ছে আমরা পোভা 7 প্রো, যেটা কিনা 11,000 mAh এর বিগ ব্যাটারি। কেননা সেটা হচ্ছে 6,000 পাচ্ছেন ফোনে, পাচ্ছেন 5,000 পাচ্ছেন আমার হাতে। এটা পাওয়ার ব্যাংক টোটাল থাকবে গিফট। সো 5,000 আর হচ্ছে 6,000, কত হচ্ছে 11,000 পাওয়ার ব্যাংক পাচ্ছেন, টোটালি ফ্রি পাচ্ছেন এমএচ এর ব্যাটারিটা, প্লাস 45 এর পাচ্ছেন ইনবক্সের চার্জার পাচ্ছেন। এটা যে কালার পাবেন তিনটা ভাই, একটা হচ্ছে আপনার হাতে আছে, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে ব্ল্যাক, তিনটা পাচ্ছেন অ্যাভেলেবেল। পাচ্ছেন AMOLED in-display fingerprint sensor, Dolby sound system, tower dual storage speaker. পিছনে যে পাচ্ছেন রিদম লাইটটা পাচ্ছেন আমাদের স্ট্যাটাস লাইট। এটা চাইলে আপনার কল, আপনার হচ্ছে আপনার রিংটং, SMS সবকিছু আপনি ইচ্ছা মতো আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং এই ফোনের প্রসেসর থাকতেছে ডায়মন্ড সিটি 7300 5G, যেটা কিনা আপনার 6 নানোমিটার প্রসেসর, যেটা আপনার যারা গেমার আছে তারা কিন্তু বুঝবেন যে আসলে এই সিপিইউটা কতটা হাই লেভেলের। সো এই ফোনটার প্রাইস এবং ডিজাইন বলেন, যত দেখেন এখানে নাট বল্টু সব দেখা যাচ্ছে। আর পোভা স্লিম, পোভা সিরিজ হচ্ছে আপনার ক্যামেরা বলেন, পারফরমেন্স বলেন, A to Z best একটা ডিভাইস। সো এই ফোনের প্রাইস হচ্ছে মাত্র 34,990 টাকা, মানে 35,000 টাকা প্রাইস। আর 35,000 টাকার প্রাইস থাকবে দুইটা গিফট থাকবে ভাইয়া। যদি আমি গিফট একটু দেখাই, সেটা হচ্ছে একটা করে বাটন ফোন পাবেন শিওর গিফট পাচ্ছেন, একটা করে এই যে একটা স্পিকার পাবেন শিওর গিফট, পাশাপাশি থাকবে একটা করে P47 totally gift থাকবে, এই তিনটা থাকবে টোটালি গিফট। আর যদি বলেন আমি গিফট প্রয়োজন না, আমি নিব না, সেক্ষেত্রে আপনার থাকবে কিছু সম্মানীয় কিছু থাকবে, সেটা হচ্ছে আমাদের শপে আসতে হবে, শপে আসলে আমরা কিন্তু দিয়ে দিব। আর যাদের সহজ কিস্তি লাগবে ভাই, আমি সহজ কিস্তি নিতে যাচ্ছি, আমাদের এত টাকা নাই, স্বাভাবিক, এটাই স্বাভাবিক বর্তমান বাজারে। মাত্র 8,444 টাকা নিয়ে আসবে। কত? 8,444 টাকা হলে কিন্তু এই ফোনটা আপনার সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। মাত্র আপনার এনআইডি কার্ড, আপনার ফ্যামিলি একজন এনআইডি কার্ড, আর একটা বিকাশ অ্যাকাউন্ট থাকলে কিন্তু সহজ কিস্তি মাধ্যমে নেবেন। তাও কি ভাইয়া গিফট থাকবে বাটন ফোন, মানে কিস্তিতে নিতে আসছেন ভাইয়া, ভয় নেই, মানে কিস্তি নিচ্ছেন ভাবছেন ভাই আমাকে গিফট দিব কিনা, অন্যান্য আছে অন্যান্য জায়গায় ভাই গিফট দেয় না কিস্তি নিলে, বাট আমরা আপনি কিস্তি নিলেও গিফট দিব।
ফোনের সাথে ফোন ফ্রি।
একটা বাটন ফোন পাবেন sure shot gift, button phone না ভালো লাগে একটা পাবেন স্পিকার, শিওর শট গিফট পাবেন ভাইয়া, ঠিক আছে? মাত্র কত? 8444 টাকা আপনি নিয়ে আসবেন ভাইয়া। সেটা হচ্ছে স্পার্ক পোভা 7 প্রো ভাইয়া। তারপর চলে যাবো হচ্ছে পোভা কার্ভ, মানে পোভা কার্ভের ডিজাইনে যত সুন্দর, কনফিগারেশন তার থেকেও বেশি সুন্দর। কেননা পাচ্ছেন কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, পাচ্ছেন AMOLED in display fingerprint sensor পাচ্ছেন, পাচ্ছেন ডলবি সাউন্ড সিস্টেম, তাও আবার ডুয়েল স্টোরি স্পিকার পাচ্ছেন। সো পাশে পাচ্ছেন আপনার আইআর ব্লাস্টার পাচ্ছেন, তারপর ক্যামেরা যে বলি সনি সেন্সর ইউজ করা হয়েছে, ক্যামেরা খুবই দুর্দান্ত পাচ্ছেন এবং পোর্ট্রেট লেন্স জুম করতে পারবেন, আপনি চাইলে বিভিন্ন মডেল চেঞ্জ করতে পারবেন A to Z। পাশে পাচ্ছেন 5200 পাচ্ছেন বিগ ব্যাটারি, প্লাস পাচ্ছেন 45 চার্জার পাচ্ছেন, ইন বক্সে পাচ্ছেন আপনারা সাপোর্টেড, এবং পাচ্ছেন এই ফোনটা টোটালি ডিজাইনটা পাচ্ছেন ইউনিক ভাই। এই ফোনের যা যা আছে সবই টোটালি ইউনিক, এবং ক্যামেরা বলেন ইউআই বলেন সবই পাচ্ছেন ইউনিক। আর পাচ্ছেন অ্যান্ড্রয়েড ভার্সন 15 পাচ্ছেন, আর কালার আছে ব্ল্যাক কালার আছে, গ্রে কালার আছে, সিলভার কালার, তিনটা পাবেন অ্যাভেলেবেল। কত ভাইয়া প্রাইসটা? মাত্র হচ্ছে 32,990 টাকা, মানে 33,000 টাকা প্রাইসে AMOLED official curve in display fingerprint ভাই, অবিশ্বাস্য। সো টেকনো দিচ্ছে, এখন নিয়ে নেন ভাইয়া। সো এই ফোনটা যারা গিফট সহ নেবেন, হ্যাঁ, তারা যাতে একটা করে বাটন ফোন, আবার একটা করে স্পিকার, শিওর শর্ট গিফট থাকে ভাইয়া। এই দুটো যদি না ভালো লাগে ভাই, কারো প্রয়োজন নেই, তারা কিন্তু ভাই চাইলে চার চারটা গিফট ভাইয়া। একটা হচ্ছে অ্যাপেলের সেকেন্ড হ্যান্ড এয়ারপড ফ্রি, একটা P47, একটা আছে যে আল্ট্রা পস, একটা স্পিকার, চারটা গিফট থাকবে, শিওর শর্ট গিফট থাকবে। যারা এটা যাচ্ছেন ক্যাশ টাকা নেবেন। আর যারা কিস্তি নেবেন ভাইয়া, কিস্তি মাত্র হচ্ছে 8,100 টাকা হলে সহজ কিস্তি নিতে পারবেন। আর কিস্তির সাথে থাকবে একটা করে button phone sure shot gift, না ভালো লাগলে একটা করে স্পিকার শিওর শর্ট গিফট ভাইয়া। সো ভাইয়া কথা বাড়াবো না, তারপর চলে যাবো হচ্ছে আমরা পোভা স্লিম, মানে বর্তমানে ওয়ার্ল্ড ওয়াইড বুঝি বুঝি আমি কথা বলি, সেটা হচ্ছে সুপার স্লিম বডি। এই একটা ফোন সুপার স্লিম, যে কিনা থিকনেস হচ্ছে মাত্র 5.95 মিলিমিটার, এবং পাচ্ছেন এই ফোনটার যে ওয়েটটা মাত্র 160 গ্রাম। এবং কিন্তু ভাই এত স্লিম হওয়ার পরেও কিন্তু ভাই 5200 দিছে, বিগ ব্যাটারি দিছে ফোনটাতে, প্লাস 45 দিছে চার্জার দিছে ইনবক্সে, আমাকে ডুয়াল স্টোরি স্পিকার, তারপর ডলবি সাউন্ড সিস্টেম ইউজ করা হয়েছে ফোনটাতে। এবং যে পিছনে পাচ্ছেন যে মডিউলটা পুরোটা হচ্ছে ইগল পাখির মতো দুটো চোখ থাকবে দুই পাশ দিয়ে ভাই। কমন কমন কমন, সবচেয়ে কমন, এখন দিচ্ছি আমি আপনাকে আনকমন। এবং এটা যে আপনার রিংটন সেট আপ করতে পারবেন, কল, তারপর SMS, সবকিছু আপনার রিদম চার্জিং হচ্ছে, চার্জ রিদম এফোর্টে আপনার এফোর্ট দিবে A to Z। অথবা আমরা আগে ভিডিওতে আপনার দেখাইছি এটা যে চেঞ্জ হয়, ঠিক আছে। সো এত স্লিম হওয়ার পরও 5200, সবকিছু curve display, in display fingerprint sensor, camera হচ্ছে সোনি, খুব বেশ একটা ডিভাইস ভাইয়া। মাত্র কিনা প্রাইস হচ্ছে মাত্র 29,990 টাকা, মানে 30,000 টাকা এ বাজেটের অফিসিয়াল ডিভাইস। তাও আবার কি সাথে গিফট থাকবে অনেকগুলা ভাই, দেখেন একটু দেখেন, জাস্ট দেখাই। বাটন ফোন থাকবে শিওর শট, এটা থাকবে শিওর থাকবে দুইটা গিফট। যদি না ভালো লাগে ভাইয়া তার চারটা গিফট পাবেন, চারটা গিফট, একটা ওয়াচ, একটা এয়ারপডস, একটা অ্যাপেলের একটা, এই চারটা শিওর গিফট থাকবে ভাইয়া। আর যদি তা না ভালো লাগে তাহলে হচ্ছে আমার শপে আসবেন, আমি যতটুকু পারি আপনাকে সম্মান করে দিব ভাইয়া, ঠিক আছে। আর যারা কিস্তি নেবেন ভাইয়া মাত্র 6700, মানে ভাবেন ভাইয়া 30,000 টাকার ফোন মাত্র 6700 টাকা আপনাকে, তাও আবার কি রিজেক্ট খাওয়ার অপশন নাই। NID card, family NID card আর বিকাশ অ্যাকাউন্ট নিয়ে আসবেন, শর্টকাটে করে দিব। আর যাদের এছাড়া যদি আদার্স কিছু থাকে, যেমন ড্রাইভিং লাইসেন্স থাকে বা জব আইডি কার্ড থাকে, আর যদি কেউ স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে স্টুডেন্ট আইডি কার্ড আর পাশাপাশি একটা পেড স্লিপ নিয়ে আসবেন লাস্ট মান্থে। তাহলে মাত্র 6700 টাকা কিস্তি নেবেন, গিফট বুঝে নেবেন। মানে কিস্তি নিলে কিন্তু ভাই গিফট থাকবে একটা নোকিয়া 105 টোটালি গিফট থাকবে ভাইয়া। ভাইয়া তারপর চলে যাবো হচ্ছে আমরা স্পার্ক ক্যামন 40 প্রো ভাইয়া, যে ফোনটা অত আপনি জানেন কিনা জানি না, মুড়ির মতো খাইছে ভাইয়া। 8/256 AMOLED, in display fingerprint, Dolby sound system, Sony IMX এর সেন্সর ইউজ করা হয়েছে, যার জন্য ক্যামেরা খুবই দুর্দান্ত ক্যামেরা, প্লাস ডিজাইনটা অসাধারণ লুক ভাইয়া। আর প্রত্যেকটা ফোনের মধ্যে কালার আছে, তিন চারটা করে কালার আছে, এবং এটার মধ্যে আপনার টাইটানিয়াম কালার নতুন একটা আসছে, ব্ল্যাক কালার আছে, গ্রিন কালার আছে, আর আছে হোয়াইট কালার, ঠিক আছে ভাই। এই ফোনের প্রাইস মাত্র 27,990 টাকা, ক্যামন 40 প্রো। বাট এই ফোনটা আমরা দিচ্ছি আপনার জন্য তিনটা গিফট। কি কি গিফট দিচ্ছি ভাইয়া? একটা অ্যাপেলের সেকেন্ড এয়ারপড ফ্রি, একটা আলট্রা ওয়াচ ফ্রি, একটা স্মার্ট ওয়াচ ফ্রি। না ভালো লাগে ভাইয়া বড় একটা গিফট দেবো, সেটা হচ্ছে একটা বাটন ফোন থাকবে শিওর শট থাকবে, একটা নিক ব্যান্ড শিওর শট থাকবে। যদি তা না ভালো লাগে ভাইয়া একটা করে এই যে স্পিকার থাকবে রুমমেটের, আর একটা থাকবে হচ্ছে এই বড় একটা এই দুটো থাকবে গিফট। আর যদি তাও না ভালো লাগে ভাইয়া সম্মান করবো, শপে আসবেন, কিছু টাকা সম্মান আপনি করে দিব ভাইয়া। আর যারা চাচ্ছেন এটা কিস্তি নিয়ে ভাইয়া মাত্র 6700 টাকা, সরি 6400 টাকা নিয়ে যাবেন। 6400 টাকা হলে কিন্তু এটা ফোনটা সহজ কিস্তি। আর কিস্তি নিলে কিন্তু ভাইয়া বসুন্ধরা সিটিতে মানে এক্সপ্রেস ওয়াল এই শপে আসলে কিন্তু আমার তরফ থেকে আপনারা পাবেন একটা করে স্পিকার, না ভালো লাগলে ভাইয়া একটা করে অ্যাপেলের সেকেন্ড প্রো, একটা করে আলট্রা পস, একটা করে এই যে কই নিকবেন ভাইয়া, তিন তিনটা গিফট পাবেন কিস্তির মাধ্যমে নিল ভাইয়া। তো আর কথা বাড়াবো না ভাইয়া। তারপর চলে যাবো আমার নেক্সট মডেল, সেটা হচ্ছে স্পার্ক 40 প্রো, 8/100 যে ভেরিয়েন্ট পাচ্ছেন। বাট কথা হচ্ছে একটা ভাইয়া অফিসিয়াল ডিভাইস, 20,000 টাকার মধ্যে অ্যামোলেড ডিসপ্লে, ন্যানো বেজেলের, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, তার কি ডুয়েল স্টোরি স্পিকার, G100-এর একটা পাওয়ারফুল সিপিইউ পাচ্ছেন, এবং পাচ্ছেন আপনার 144 হার্জের রিফ্রেশ রেট, 4500 পাচ্ছেন পিক ব্রাইটনেস ভাইয়া। কর্নিং গরিলা গ্লাস 7i, হাত থেকে পড়ে গেছে নর্মালি কিচ্ছু হবে না, অনায়াসে ফোনটা ইউজ করতে হবে, পানিতে পড়ে গেছে, আইপি রেটিং 64 দেওয়া আছে, পানিতে চুপে ফোনটা ইউজ করতে কিচ্ছু হবে না ভাইয়া। কত মাত্র 19,999 টাকা প্রাইস। সাথে থাকবে একটা করে বাটন ফোন টোটালি গিফট থাকবে ভাইয়া, বাটন ফোন টোটালি গিফট থাকবে। আর বাটন না ভালো লাগে ভাই সেক্ষেত্রে একটা স্পিকার পাবেন শিওর শট গিফট, পাশাপাশি থাকবে যদি স্পিকার না ভালো লাগে তাহলে থাকবে এই দুইটা, এই তিনটা গিফট থাকবে শিওর শট। যদি ভাই তা না ভালো লাগে ভাই সম্মান করবো, শপে চলে আসবেন, সম্মান কিছু ডিসকাউন্ট অফার দিয়ে দিব। আর এই ফোনটা মাত্র 5100 টাকা, মানে 20,000 টাকা ফোন মাত্র 5100 টাকা হলে কিন্তু আপনার সহজ কিস্তি নিতে পারবেন। আর সহজ কিস্তি নেওয়ার পরও ভাইয়া থাকবে গিফট। কি থাকবে গিফট ভাইয়া? একটা করে থাকবে এই যে এইটা, একটা করে থাকবে হচ্ছে আল্ট্রা পডস অথবা একটা থাকবে নিকব্যান্ড, যে কোনো দুইটা আপনার সিলেক্ট করে নিতে পারবেন। আর যদি ভাইয়া তার না ভালো লাগে তাহলে একটা করে স্পিকার থাকবে, শিওর শর্ট গিফট থাকবে কিস্তি ভাইয়াদের জন্য ভাইয়া। তারপর হচ্ছে স্পার্ক 40 প্রো প্লাস, মানে স্লিম বডির পরও স্লিম বডি, এত স্লিম হওয়ার পরও curve, in display fingerprint, Dolby sound system, dual stereo speaker, হ্যাঁ 5200 ব্যাটারি প্লাস 45 ওয়াটের চার্জার ইনবক্সে দেওয়া আছে, G200 এর পাওয়ারফুল একটা গেমিং প্রসেসর দেওয়া আছে, যারা গেম আছে এখন ভালো একটা গেম করতে পারবেন ফোনটা দিয়ে। সো ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 25,000 টাকা, মানে 25,000 টাকা ফোনে আপনি কি পাচ্ছেন, এই অসাধারণ কনফিগারেশন পাচ্ছেন। পাশাপাশি পাচ্ছেন আমার তরফ থেকে পাচ্ছেন একটা বাটন ফোন পাচ্ছেন শিওর শট, বাটন ফোনের পাশাপাশি পাচ্ছেন একটা করে স্পিকার শিওর শট। আর যদি তার না ভালো লাগে ভাইয়া তাহলে আমাদের শপ থেকে পাবেন এই তিনটা গিফট ভাইয়া, এই তিনটা গিফট ভাইয়া, তিনটা গিফট পাবেন শিওর শট। আর যদি গিফট না ভালো লাগে সেক্ষেত্রে কিছু টাকা ডিসকাউন্ট করবো, সেটা আমার শপে আসবেন, যতটুকু পারি আমরা সম্মান সহিত ডিসকাউন্ট করবো। আর যারা কিস্তি নিয়ে যাচ্ছেন, এটা আবার বলি কিস্তি, মাত্র 5,900 টাকা নিয়ে আসবেন। 5,900 টাকা হলেও এই কালার আছে ভাইয়া, গ্রিন কালার আছে, হোয়াইট কালার আছে, টাইটানিয়াম কালার আছে, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, চারটা কালার পাবেন অ্যাভেলেবেল। প্রত্যেকটা এখানে যা আছে সবই তিন চারটা করে কালার আছে অ্যাভেলেবেল ভাইয়া। আবার বলে দিচ্ছি, কালারের জন্য কেউ হতাশ হওয়ার কারণ নেই যে ভাইয়া দেখালাম একটা কালার দেখাইলেন শুধু, আর কালার কই না ভাইয়া, কালার প্রত্যেকটা কালার পাবেন অ্যাভেলেবেল। সো মাত্র 5,900 টাকা নিয়ে আসবেন, পাশাপাশি একটা করে স্পিকার কিস্তির মাধ্যমে নিয়ে যাবেন ভাইয়া, ঠিক আছে ভাইয়া। তারপর চলে যাবো হচ্ছে আমরা স্পার্ক 40 5G, মানে 40তে 4G এতদিন দেখালাম, এখন 5G দেখাবো ভাইয়া। এটা হচ্ছে ডাইমেনসিটি 6400 5G processor use করা হয়েছে। ফার্স্ট অফ অল পাচ্ছেন 6000 এমএএইচ এর উইক ব্যাটারি পাচ্ছেন, পাচ্ছেন ডুয়েল স্টোরি স্পিকার, পাচ্ছেন ডলবি সাউন্ড সিস্টেম, পাচ্ছেন হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, তাও আবার NFC version সহ। আইপি রেটিং 64 দেওয়া আছে, নর্মাল পানিতে পড়ে গেছে তুলে নেন কি ভাই কিচ্ছু হবে না, অংশ ফোনটা ইউজ করতে পারবেন। সো ভাই এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 16,990 টাকা, মানে 17,000 টাকা 5G phone ভাইয়া, 6000 ব্যাটারি ভাবা যায় ভাইয়া, অনেক কিছু দিয়ে দিচ্ছে ভাইয়া। সো এটা পাচ্ছে আপনার এই প্রাইস হচ্ছে মাত্র 17,000 টাকা প্রাইস, সাথে থাকবে গিফট থাকবে একটা করে স্পিকার, টোটালি গিফট থাকবে। স্পিকার না ভালো লাগলে সেক্ষেত্রে একটা করে অ্যাপেলের সেকেন্ড প্রো থাকবে, একটা নিকব্যান্ড টোটালি গিফট থাকবে। আর যদি তার না ভালো লাগে ভাইয়া তার কিছু টাকা ক্যাশ ডিসকাউন্ট থাকবে, সেটা আমাদের শপে আসবেন, আমরা ডিসকাউন্ট করে দিব ভাইয়া। আর এখানে যারা কিস্তি নেবেন ভাইয়া মাত্র 4600 টাকা নিয়ে আসবেন, সহজ কিস্তির মাধ্যমে ফোনটা নিয়ে যাবেন ভাইয়া। আর সাথে থাকবে গিফট থাকবে একটা করে আলট্রা পস টোটালি গিফট থাকবে, একটা নিকব্যান্ড টোটালি গিফট থাকবে ভাইয়া। তারপর চলে যাবেন স্পার্ক 44 4G-তে। তার যারা 4G use করবেন তারা কিনা যে কালার আছে অনেকগুলো colour, white colour, black colour, তারপর হচ্ছে টাইটানিয়াম কালার আছে, তিনটা কালার চারটা কালার পাবেন অ্যাভেলেবেল। সো এটা হচ্ছে ভাইয়া ভেরিয়েন্ট দুইটা, একটা হচ্ছে 600 জিবি, একটা হচ্ছে 8/256 পাচ্ছেন, দুটাতে সেম পাচ্ছেন কনফিগারেশন, বাট প্রাইস থাকবে ভিন্ন। সেটা হচ্ছে 14,000 টাকা 600 জিবি, 5200 ব্যাটারি, 45 ওয়াটের চার্জার, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট sensor, 120 হাজার পাচ্ছেন রিফ্রেশ রেট, আইআর ব্লাস্টার দেওয়া আছে, ফিলিং দেওয়া আছে। এটা আপনি চাইলে সিম ছাড়া নেটওয়ার্ক ছাড়া আপনার কথা বলতে পারবেন A to Z ভাইয়া। মাত্র হচ্ছে 14,000 টাকা প্রাইস, সাথে গিফট থাকবে ভাইয়া। কি গিফট থাকবে? একটা করে এই অ্যাপেলের সেকেন্ড কি থাকবে। যদি না ভালো লাগে ভাইয়া তাহলে থাকবে একটা করে এই দুইটা, এটা কই, এই যে এই তিনটা গিফট থাকবে। আর যদি তার না ভালো লাগে ভাইয়া, যারা কিস্তি নেবেন মানে ক্যাশ টাকা নাই, মাত্র 3200 টাকা নিয়ে আসবেন, কিস্তির মাধ্যমে নিলে এখান থেকে পাবেন দুইটা গিফট থাকবে শিওর শট। না ভালো লাগলে একটা করে আলট্রা পর শিওর শট গিফট থাকবে ভাইয়া। আর যারা 8/256 নেবেন মাত্র 4100 টাকা নিয়ে আসবেন, তাহলে কিন্তু আপনার 8/256 ফোনে নিতে পারবেন, তাও সেম গিফট অফার থাকবে ভাইয়া। ভাইয়া তারপর চলে যাচ্ছে আমরা স্পার্ক গো টু কই ভাইয়া, গো টু কই, এই যে গো টু ভাইয়া মাত্র 9990 টাকা আর 10,990 টাকা, মানে দুইটা ভেরিয়েন্ট, একটা 3 64 9990, 4 64 10,990 পাচ্ছেন, 120 হাজার refresh rate, dual storage speaker, type C fast charger পাচ্ছেন ভাই। পাচ্ছেন হচ্ছে আপনার 13 মেন ক্যামেরা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই প্রাইসের মধ্যে আয়ার ব্লাস্টার আছে, ফিলিং আছে, আইপি 64 দেওয়া আছে ভাই, মাত্র 9990 আর 10,990, যেটা নেবেন ভাইয়া সাথে থাকবে দুই দুটা গিফট। কি কি থাকে ভাইয়া? কালার আছে ভাই, এই যে colour, black colour, white colour, titanium colour, blue colour, green colour, colour আছে ভাইয়া। তো এটা নিয়ে ভাই পাচ্ছেন এখান থেকে দুই দুটা গিফট পাচ্ছেন, দুই দুটা গিফট। আর যদি গিফট না ভালো লাগে ভাইয়া তাহলে 400 টাকা ডিসকাউন্ট থাকবে, 500 টাকা ডিসকাউন্ট থাকবে, 300 400 500 400 500, ঠিক আছে ভাইয়া। আর যারা কিস্তি নেবেন ভাইয়া মাত্র 2500 টাকা নিয়ে আসবেন, 2500 টাকা নিয়ে আসলে সহজ কিস্তির মাধ্যমে ফোনটা নিতে পারবেন। এবার আসেন ভাইয়া, কিস্তি নিলে কিন্তু যে কোনো একটা গিফট পাবেন শিওর শট, যে কোনো একটা পাবেন শিওর শট গিফট পাবেন আপনারা কিস্তির মাধ্যমে নিলে, ঠিক আছে। আর অবশ্যই আপনাদের একটা নিউজ জানেন, সেটা হচ্ছে আমাদের কিস্তি নিতে হলে মাত্র যেগুলো প্রয়োজন সেটা হচ্ছে এনআইডি কার্ড, আপনার ফ্যামিলি এনআইডি কার্ড, আপনার হচ্ছে বিকাশ অ্যাকাউন্ট মাস বি জিনিস লাগবেই লাগবে। তাছাড়া যদি কারো কাছে কেউ জব করে থাকেন, জব আইডি কার্ড থাকে তাহলে নিয়ে আসবেন, বা যদি কেউ ড্রাইভিং করে থাকেন লাইসেন্স থাকে তাহলে লাইসেন্সটা নিয়ে আসবেন। আর যদি কেউ স্টুডেন্ট হয়ে থাকেন, যে আমি স্টুডেন্ট, আমার ID card, NID card, student card, ID card আছে, তাহলে আইডি কার্ড নিয়ে আসবেন। পাশাপাশি একটা আপনার হচ্ছে পে স্লিপ নিয়ে আসবেন, লাস্ট কোনো সেমিস্টারে বিল দিয়েছেন সেটা নিয়ে আসবেন, তাহলে আপনার নিতে পারবেন, ঠিক আছে ভাইয়া। আর একটা কথা হচ্ছে যারা দূর দূরান্তে আছেন, ঢাকার বাইরে আছেন, আসতে পারবেন না, তার জন্য কিন্তু তারা ক্যাশ টাকা পারচেজ করতে চাচ্ছেন, নো কিস্তি। কি বাইরে হলে কিস্তি দেওয়া পসিবল না, শপে আসতে হবে। আর ঢাকার বাইরে হলে আপনার চাইলে ক্যাশ টাকা যে কোনো ফোন আমাদের নিতে পারেন, হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে কল দিয়ে ভিডিও কল দিয়ে দরকার হলে 510 টাকা বেশি 1 টাকা দেওয়া দিতে হবে না। এবং কি ফোন পাওয়ার পরে ফোন খুলে দেখবেন, তারপর ফোন পছন্দ হয়েছে টাকা ওকে ঠিক আছে, তারপর টাকা দিয়ে নেবেন। এবং যারা এসে এক্সচেঞ্জ করতে যাচ্ছেন যে আমার ফোনগুলো আমি এক্সচেঞ্জ করে ফোন নিতে চাই, সেটাও পসিবল হয়, ফোন নিয়ে আসবেন, আমরা ভালো একটা প্রাইস দিয়ে আপনাকে এই ফোনগুলো পারচেজ করবো। সো দেখা হবে, কথা হবে আবার নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আদাব।